বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতর জোড়াটা কি মাশাআল্লাহ, যেমন সাইজ তেমন খাড়া টেল।
এই দেখেন, দেখছেন,
হ্যাঁ, জোড়া কত পড়তেছে ভাইয়া?
অনলি পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো,
জি, এত বড় কালো বোম্বাই আমি বেশি নাই ভাই।
তাই না ভাই?
ভাই এটা হলো মাদিটা, দেখছেন দেখছেন ভাই, এটা মা মিলি সিরাজি, ঠিক আছে,
এটা মাদিটা ঝুটি কি রে ভাই, মিলি কালারের মধ্যে একদম রিয়ার কালার মধ্যে সিরাজি, ফুললি রানিং পিয়ার, রিয়ার একটা colour Almond colour, আর দুইটাই কিন্তু মাশাআল্লাহ চোখ থেকে শুরু করে সেম টু সেম।
almond colour. জি ভাই, সেম টু সেম। জান আরো দুশো টাকা কম।
আর দুইশো টাকা কম, মাত্র একটু লাইট লাইট বেশি।
হ্যাঁ ভাই, মাত্র ভাই এটা একদম মানে যেটা আপনার আমার পিছনে কার্টুনের যে কালারটা সেম, দুই হাজারও না, মাত্র আঠারোশো টাকা একদম ভাই।
হ্যাঁ, মাত্র আঠারোশো টাকা আপনার কাছ থেকে নিলে। দেখেন বন্ধুরা, খুব সুন্দর এক জোড়া কবুতর। অনেকের কাছে প্রশ্ন থাকতে পারে। আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছে সবারই সুপরিচিত খামারি, দেখতেই পাচ্ছেন আশিকুর রহমান ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু ভাই, ভালো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ঘর ভরা কবুতর, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আজকে আজকে ভাই যে কবুতরগুলো আছে মানে দেখেন দেখেন এই যে প্রত্যেকটা পেয়ার আলহামদুলিল্লাহ, এই যে দেখেন এখানে দেখেন, আর আজকে এই যে দেখেন এখানে দেখছেন মুম্বাই দেখছেন মানে এক হাত লম্বা, এই যে কালো ফিল ব্যাগ ভাই, রেয়ার জিনিস।
দেখার মতো কবুতর না ভাই, দেখার মতো বিয়ারগুলা মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি মুম্বাই রে ভাই, মাশাআল্লাহ, কালো ফিল ভাই, আরে সর্বনাশ ভাই। ওকে ওকে মাশাআল্লাহ ভাই, টোটাল কত জোড়া কবুতর আছে আজকে?
তারপরে টাইগার শোকিং ভাই, আগে ওইটার বাদ ব্ল্যাকলেস শার্টিং, এই দেখেন দেখছেন ব্ল্যাকলেস শার্টিং এর নর ভাই, হ্যাঁ ভাই নর।
এটা কি ব্ল্যাকলেস শার্টিং দেখি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা নর, রানিং নর। আচ্ছা
এই নরটা আজকে যে ব্যক্তি পাঁচ পেয়ার কবুতর নেবে মাত্র বিশ টাকা, অনলি বিশ টাকা।
বিশ টাকায় নর। দেখেন বন্ধুরা, ব্ল্যাকলেস ব্ল্যাকলেস শার্টিং রানিং নর, এটার দাম পুরো মাত্র বিশ টাকা।
ব্ল্যাকলেস আমি ওটা ব্যাংকেও বিক্রি করি এক হাজার টাকা সর্বনিম্ন বিক্রি করা যাবে। রানিং নর ভাই মাত্র বিশ টাকা। যে কোনো পাঁচ পেয়ার কবুতর নিলে পারে এর সাথে এটা মাত্র বিশ টাকা, এই বিশ টাকা দিয়ে দেবে আবার।
বিশ টাকায়। ওকে, তো বন্ধুরা রোজা রমজানের বেশি কথা বাড়াবো না, ঠিকানা ফোন নাম্বারটা বলে দেন ভাইয়া।
জি আমার এখানে আসার ঠিকানা পলাশ ভাই আসলে Savar Dhaka, phone number zero one nine eight six zero nine four two three zero. এই আমার দামে হোয়াটসঅ্যাপ সব আছে। আর কবুতর যা আছে যে দামটা দেওয়া আছে ওটা ফিক্সড প্রাইস, ওই দামে পছন্দ হলে তাহলে ফোন দিবেন, ডাইরেক্ট ফোন দিবেন বা আপনার ইমো বা হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। আপনার যদি পছন্দ হয় বলবেন ভাই এটা আছে কিনা, যদি বলে আছে আপনারা দ্রুত টাকা পাঠায় কবুতরগুলো চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি নিয়ে ফেলবেন। ভাই একটা কথা একটু কষ্ট করে আমি আধা মিনিট একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে কি ভাই, সাপোজ ধরেন আমার এই কবুতরটার দাম দিচ্ছি যে দুই হাজার দুশো টাকা, তাই না, বা পঁচিশশো টাকা দাম দিলাম, তো এখানে কি পঁচিশশো টাকা পড়ে কি আমার লাভ?
ওকে রাইট, হুম, আচ্ছা আচ্ছা, না
কারণ এই কবুতর আমি দুই হাজার টাকা কিনি, তাহলে কি আমার পাঁচশো টাকা পড়ে লাভ?
না,
না, এটা আমার গাড়ি ভাড়া আছে, এখানে গোয়া ভাড়া কত সব আছে, আমার নিজের পরিশ্রম আছে, সব মিলে আপনার বেশি দুইশো বা তিনশো টাকা টিকবো।
খাবার বিল আছে, কস্টিং আছে, আচ্ছা আচ্ছা,
এখন এই কবুতর এক ভাই নিয়ে যদি পাঁচশো টাকা অ্যাডভান্স করে এক সপ্তাহের মধ্যে ফালায় রাখে, এই কবুতর যদি মরা যায়, ঠিক আছে, অসুস্থ হয়ে যায়, যাইতেই পারে, তো তখন আমার ক্ষেত্রে অনেকে হয়েছে, এই জন্য আমি বলতাছি।
এ দায় কার
তো পরে সে বলবে ভাই এটা আমার দেখার বিষয় না, তাহলে কি আমার এই যে সে আমার পাঁচশো টাকা দিছে, তাহলে কি হলো আমার এখানে দুই হাজার টাকা কি হলো, সে চালানি লস হয়ে গেল গা, ঠিক আছে।
লস হয়ে গেল না। ভাইজান কিন্তু মানে খুব সুন্দর একটা কথা বলছে, ঠিক আছে। আপনি যদি কবুতর যদি না নিতে পারেন, কবুতর যদি না নিতে পারেন, আপনার মনে করেন যে শুধু ভিডিও দেখে চলে যান, আপনার কবুতর বায়না করতে হবে না।
তো তখন আর কি আমাদের খামারের দোষ হয়, তখন খামারিদের দোষ হয়। হ্যাঁ জি ভাই, বায়না করে এক সপ্তাহ দশ দিন রেখে দিবেন, কবুতর অসুস্থ হয়ে মরে গেলে খামারি কোনো দোষ।
আপনার কথা হলো তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার কবুতর নেওয়ার চেষ্টা করবেন, এটাই বাস্তব। ভাইয়া আমরা ভিডিও শুরু করি।
জি চলুন
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি সবারই সুপরিচিত প্রাণপ্রিয় খামারি আশিকুর রহমান ভাইয়ের খামারে। আশিক ভাই, সব মিলে কেমন আছেন ভাই?
ভাই, দেখছেন নি? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে যে কবুতরগুলো আছে খামারিরা, দর্শকরা, বন্ধুরা সবাই পছন্দ হবে, সবারই পছন্দ হবে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আজকে ফার্স্টে কি দিয়ে শুরু করছেন ভিডিওটা?
কেননা দেখেন ভাই, আমেরিকান ফ্যান্টের, এটা হচ্ছে আপনারা মানে রেড ইন্ডিগো বা আপনার এদের আগুন আগুন কালার টাইপের যেটা বলে, হ্যাঁ কালার।
বন্ধুরা রেড ইন্ডিগো, অ্যান্থোলজিয়ান রেড ইন্ডিগো কালারের মধ্যে অরিজিনাল আমেরিকান ফ্যান্টেল।
ভাই এটা ডিম থেকে উঠে নিয়ে আসলাম। এই যে দেখেন দুইটা ডিম আপনার চার দিন বয়স হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ডিম নিজেরাই পারছে, নিজেরাই তা দিতেছে। এই যে তাদের ডিম, এই যে দেখেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতর জোড়াটা কি মাশাআল্লাহ, যেমন সাইজ তেমন খাড়া টেল, খুব অস্থির বন্ধুরা।
জি ভাই, আবার নিজের বাচ্চা নিজেরাই করে।
বামেরটা নর, ডানেরটা মাদি, আবার নিজের ডিম বাচ্চা নিজে করে মাশাআল্লাহ।
হ্যাঁ জি ভাই, জি ভাই, জি ভাই।
ভাই এই পেয়ারটা যেহেতু ফার্স্টে দেখাইতেছি, এটাতে শুরু করছি, পেয়ারটা শুরু করে দামটা দিলে কত পড়তেছে?
হ্যাঁ এই পেয়ারটা ভাই কোনো দামাদামি কোনো অপশন নাই, ঠিক আছে? একদম এক রেট থাকবে মাত্র পঁচিশশো টাকা।
একদম এক রেট, মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আপনার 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 চ্যানেলে গত তার আগে ভিডিও বিক্রি করছে তিন হাজার টাকা এক জোড়া।
আচ্ছা আচ্ছা
আজকে কথা কম কাজ বেশি, খালি কথা মানে পছন্দ হইবে দ্রুত টাকা পাঠিয়ে দিবেন, কোনো দামাদামি করার অপশন থাকবে না।
আচ্ছা, একটা পেয়ারই আছে না?
একটা পেয়ারে আছে, ডিম সহ দিয়ে দেবো জান।
একজন ভাই পাবেন, একটা পেয়ারে আছে, যারা নিতে চান খুব দ্রুত নক করতে হবে।
হ্যাঁ আমেরিকান ফ্যান্টেল, এদের বাচ্চা হাটে নিয়ে ফালায় বিক্রি করে এক হাজার টাকা বিক্রি করতে হবে ভাই।
হ্যাঁ রাইট। তো এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান আমেরিকান ফ্যান্টেল লং টেলের মধ্যে মাত্র পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা থাকবে।
ফ্যান্টেল লং টেলের মধ্যে ডিম। জি
আশিক ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, ভাই এত সুন্দর ড্যানিশ মানে মেকপাই ড্যানিশ কবুতর, ঠিক আছে?
মেকপাই ড্যানিশ ইউলো কালার না ভাই?
মানে হ্যাঁ ইয়েলো কালার, নর মাদি দোনোটা একদম সেম সাইজ, মার্কিং নিয়ে কোনো অংশ কম নাই, একদম অ্যাকুরেট মার্কিং আছে ভাই, একদম লম্বা, একদম দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বন্ধুরা জোড়াটা কি দেখতে পাচ্ছেন? খুব সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, ডানেরটা মাদি বামেরটা নর, তাই না?
এটাও ডিমে চলে আসছে ভাই, খুব শীঘ্র ডিম দিয়ে ফেলবে আশা করি। জি ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
ভাই কোনো দামাদামি করার অপশন নাই, আজকে যা থাকবে একদম সীমিত দাম, একদম। একটু একটু নাড়াচাড়া দেখাই দেন, প্রত্যেকটা কবুতর আলহামদুলিল্লাহ সুস্থ সবল।
একদম
এই দেখেন, দেখছেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ জোড়া কত পড়তেছে ভাইয়া?
অনলি পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো।
জি ভাই আজকে বলছি না, খালি
খুব সুন্দর বন্ধুরা magpie Danish fully running pair, মাদি ডিমে চলে আসছে, দেখতে পাচ্ছেন নর মাদি মাশাআল্লাহ। জোড়া আজকে দাম পড়ে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা।
বড় ভাই কি দেখাইতেছেন ভাই?
ভাই আমার ব্যবসার লাইফে, আমার ব্যবসার লাইফে এত বড় কালো বোম্বাই আমি বেশি নাই ভাই।
আচ্ছা তাই না ভাই?
ভাই এটা হলো মাদিটা, দেখছেন দেখছেন ভাই, এটা মাদি are not ভাই।
এটা মাদিটা ঝুটি কি রে ভাই, আর চোখটা একদম হলুদ মাশাআল্লাহ,
দাঁড়ান ভাই, এই দেখেন ভাই, দেখছেন নি?
একদম এক হাত না ভাই মাশাআল্লাহ।
মানে আমি আমার ব্যবসার লাইফে এত বড় আর এত অ্যাক্টিভ, এত বড় সাইজের, আপনি তো ভাই কাছে আছেন, আপনি জাজ করে দেখেন যে এত বড় কালো বোম্বাই কি এত সহজে পাওয়া যায় কিনা ভাই।
কালো বোম্বাই না মাশাআল্লাহ মাশাআল্লাহ। না ভাই ঠিক আছে,
মানে সাইজ এবং নরের অ্যাক্টিভিটি এবং quality same to same size, original Indian Bombay, হলুদ চোখের
normally same to same মাশাআল্লাহ। যারা ভালো মানের হ্যাঁ বোম্বাই নিতে চান এই চমৎকার পিয়াটা নিতে পারবেন। পিয়াটা ফুললি রানিং, এখানে আর কিছু বলার নাই ভাই, মাশাআল্লাহ।
ভাই। ভাই দুটোটা হলুদ চোখে দেন, একদম সেম চোখের, সেম চোখের ভাই।
আচ্ছা, জোড়া কেমন দাম চাচ্ছেন?
এটা অরিজিনাল ইন্ডিয়ান ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
কালো একদম, মানে এর উপরে সাইজ আর কোয়ালিটি হয় না, কোনো দামাদামি করার অপশন নাই, মাত্র অনলি পঁয়ত্রিশশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা একদম থাকবে, একদম এক রেট বন্ধুরা।
জি ভাই, একদম থাকবে ভাই তিন হাজার পাঁচশো টাকা। এক পেয়ারে আছে।
আসলেও আশিক ভাইরা কিন্তু টাকা দিবেন না, টাকা দিবেন যে প্রোডাক্টটা নিবেন, পণ্যটা নিবেন এই টাকায়।
এই কবুতরটা যে কিনবে সাইজ দেখে মানে সে অবাক হয়ে যাবে ভাই, ভিডিওতে এত ছোট সাইজ দেখলাম, হাতে কি পেলাম, এত বড় কে, এত বড় কে?
এত বড় কে। যাই হোক, এই চমৎকার পেয়ারা যারা নেবেন মাত্র তিন হাজার পাঁচশো পঁয়ত্রিশশো টাকা, একদম এক রেট পঁয়ত্রিশশো।
জি ভাই,
আশিক ভাই কি দিতেছেন ভাই?
জি ভাই, ভাই রেড কালার আপনার লাহোরি।
রেড কালার কি লাহোরি
জি ভাই, এটা একদম লাহোরি নিউডাল পেয়ার ভাই।
নিউ আইডেল পেয়ার না? কয় ফেদার আছে ভাই জোড়াটা?
জি ভাই, এটা আট ফেদার আছে বর্তমানে, আট ফেদার আছে।
আট ফেদারে আছে মাশাল্লাহ।
এটা নর, এটা মাদি, এটা মাদি।
সামনেটা নর, বামের পিছনেটা মাদি, নর মাদি উকে আছে।
জি ভাই, একদম ওকে আছে ভাই।
বন্ধুরা জোড়াটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা পেয়ার, বর্তমানে একদম নিউ আইডেল।
কয়েকটা মল্টিং, মল্টিং এ আছে, এই মল্টিংটা গেলে পরে রানিং হয়ে যাবে।
হ্যাঁ, লাস্ট মল্ডিংয়ে আছে।
জি জি, বুক শেপ এবং কোয়ালিটি।
এই পেয়ারটা কিন্তু আপনারা দারুণ স্টাইল থেকে কিন্তু বুঝতে পারতেছেন অ্যাকচুয়ালি কোয়ালিটিটা কত সুন্দর।
জি ভাই,
এই চমৎকার পেয়ারটা কত যাচ্ছে ভাইয়া?
ভাই চাওয়া চাই না, একদম এক রেট, কোনো দামাদামি করার অপশন থাকবে না, মাত্র বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা না?
আমার বাইশশো টাকা দিতে হবে, দুই হাজার টাকা পারবো না।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর রেড কালারের মধ্যে, এই দেখেন পায়ের ফেদারগুলো দেখেন, সেম কালার ট্যাগও পরানো আছে। এই পেয়ারটা রানিংয়ের কাছাকাছি পর্যায়ে চলে আসছে, একদম নিউ আইডেল, আট ফেদার হয়ে গেছে।
যে নিবে অনেকদিন ডিম বাচ্চা করতে পারবে,
ডানেরটা মাদি, বামেরটা নর, মার্শাল্লাহ শেপ। জোড়াটার দাম পড়বে একদম দুই হাজার দুইশো টাকা, মাত্র বাইশশো টাকা।
দুশো টাকা।
আশিক ভাই এটা কি দিতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই মিলি কালারের সিরাজি।
মিলি কালারের সিরাজি দেখেন বন্ধুরা, এবং লাল চোখের মধ্যে
জি ভাই, এটা কিন্তু অ্যাভেলেবেল একদমই না ভাই, ঠিক আছে?
দেখতে পাচ্ছেন বন্ধুরা, মিলি কালারের মধ্যে সিরাজি, খুব সুন্দর একটা কালার, একদম রিয়ার একটা কালার সিরাজির জগতে।
জি ভাই, এই এটা এটা নর, এটা নর।
ডানেরটা কি নর আর বামেরটা মাদি, চোখগুলো লাল না ভাই?
জি ভাই, বামেরটা মাদি। জি ভাই, জি ভাই, যা আছে আলহামদুলিল্লাহ দেখে নিতে আছে না।
দেখাই দিই বন্ধু, এই যে দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন লাল চোখের মধ্যে খুব সুন্দর আপনার মিলিবার কালারের মধ্যে সিরাজি রানিং পেয়ার না,
এটা আমার জানা মতে আর কি শুনছি একবার কি দুইবার ডিম বাচ্চা করছে মাত্র, তার মানে ইয়াং।
তাই না? আচ্ছা, একদম ইয়াং কবুতর জোড়া নিলে কত যাচ্ছেন?
অনলি পঁচিশশো টাকা, তাও মিলি, হ্যাঁ মিলি সিরাজি, ঠিক আছে,
অনলি পঁচিশশো টাকা, মানে দুই হাজার পাঁচশো টাকা। মিলি কালারের মধ্যে একদম রিয়ার কালার মধ্যে সিরাজি, ফুললি রানিং পেয়ার, জোড়া আজকে দাম পড়বে বন্ধুরা মাত্র মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো।
হ্যাঁ ফুললি রানিং, অনলি পঁচিশশো টাকা। জি ভাই,
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালারে ভাই, খালি আমার কাছে বড় সাই ভাই, মাত্র পঁচিশশো টাকা। বড় ভাই এটা কি দিয়েছেন ভাই?
জি ভাই, ভাই বর্তমানে প্রায় কবুতর ব্রিডিং মোডে আছে, প্লাস ডিম নিয়ে বসে আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে ডিমটা বসা আছে, এই যে বসা আছে, ওই যে বসা আছে।
ওই দেখেন পাকা একটু দেখেন, ওই যে ওইখানে এক জোড়া ডিম নিয়ে বসে আছে, ঠিক আছে?
যাই হোক আলহামদুলিল্লাহ খুব সুন্দর লাগতেছে পেয়ারটা, একদম বিগ সাইজের মধ্যে ইউলু লাহোরি কবুতর, সিরাজি না?
এই দেখেন, হ্যাঁ ভাই লাহোরি না সিরাজি। জি ভাই, একটা ডিম, একটা ডিম দিছে ভাই, একটা ডিম দিবে।
ডিম আছে কয়টা? একটা ডিম দিছে, আরেকটা দিবে। দেখেন বন্ধুরা সাইজ দেখেন, একটু গ্যালারিতে নিয়ে কি দেখানো যাবে?
জি ভাই, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
চলো একটু গ্যালারিতে নিয়ে দেখাই। এই হলো বন্ধুরা পিয়ারটা, মাশাআল্লাহ।
পেয়ারটা ভাই এটা সিরাজি, হ্যাঁ এটা লাহোরি না।
আমি একটু তাই না?
জি ভাই, যা সিরাজি সিরাজি কই সিরাজি বলা হবে, যা লাহোরি তা লাহোরি বলা হবে।
আচ্ছা আচ্ছা, ওকে মাশাআল্লাহ। তো যাই হোক বন্ধুরা, নর্মাদি কিন্তু দেখাই দিছি। আসলে ডিমের কবুতর তো বন্ধুরা হিবিজিবি হয়ে থাকতেই পছন্দ করে। তো ডানেরটা মাদি, বামেরটা নর, একদম বিগ সাইজের মধ্যে।
জি ভাই।
জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই এই জোড়াটা অনলি মাত্র অনলি মাত্র দুই হাজার টাকা ভাই।
অনলি মাত্র দুই হাজার টাকা, মাত্র মাত্র দুই হাজার ডিম সহ।
হ্যাঁ ভাই, ডিম সহ ভাই, ডিম সহ মাত্র দুই হাজার টাকা।
যারা পেয়ারটা নিতে চান বন্ধুরা, একদম বিগ সাইজের মধ্যে পেয়ারটা ফুললি রানিং এবং ডিমও আছে সাথে, ডিম সহকারে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার।
জি ভাই,
বড় ভাই ডাকাডাকি করতেছে মাশাআল্লাহ, খুব সুন্দর সিলভার কালারের মধ্যে।
জি ভাই, হ্যাঁ ভাই এই যে দেখেন
এটা কি দিতেছেন ভাই?
ভাই, এটা এটাও সিরাজি।
এটাও সিরাজি।
হ্যাঁ এটাও সিরাজি।
দেখেন বন্ধুরা কবুতরের গেটআপ গুলো দেখেন,
এটা আপনার এটা সপ্তাহ না, চার দিন বা পাঁচ দিন লাগতে পারে ডিম দিতে, ডিম দিয়ে ফেলবে ইনশাল্লাহ।
এর মধ্যে ডিম দিয়ে দিবে না মাশাআল্লাহ। ডানেরটা মাদি, বামেরটা নর,
মাদিলাস, হ্যাঁ মাদিলাস কিন্তু ভেঙে গেছে গো ভাই, ডিমে চলে আসছে।
ডিমে চলে আসছে পিয়ারটা।
নটা দেন সেই
আচ্ছা জোড়াটা ছোট করে দাম দিলে কত পড়তেছে?
ভাই, আজকে বলছি না কোনো দামাদামি হবে না, ঠিক আছে?
না কোনো দরদাম চলবেই না।
আজকে খালি পছন্দ হবে ফোন দিবেন, ব্যাস টাকা পাঠিয়ে দিবেন, মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা অনলি।
ওকে মাশাআল্লাহ, মাত্র দুই হাজার। জোড়াটা কি দেখতে পাচ্ছেন বন্ধুরা?
দেখেন
একদম ফ্রেশ ঠোঁট, চোখগুলো দেখতে পাচ্ছেন সেম টু সেম। যারা এই চমৎকার পেয়ারটা নেবেন, মাদিটার ডিমে চলে আসছে, দুই চার দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
দ্রুত দ্রুত ডিমে ডিম পাওয়া যাবে ইনশাল্লাহ,
এই জোড়াটা আজকে দাম পড়বে বাইরের কাছ থেকে নিলে মাত্র কত ভাই?
মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার। বড় ভাই খুব সুন্দর আমরা এক জোড়া আর্টস অ্যাঞ্জেল কবুতর দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই, হ্যাঁ ভাই, সামনেটা মাদি পিছনটা নর।
মানে কপার ব্ল্যাক যেটা, ওটার পিছনেটা হচ্ছে মাদি, আর সামনে যেটা আছে copper gold, sorry black gold, এটা হচ্ছে আপনার নর।
জি ভাই, হ্যাঁ ভাই মাদি, black gold, হ্যাঁ নর।
খুব সুন্দর একটা পেয়ার চিকচিক করতেছে, দেখতেই পাচ্ছেন। এই পেয়ারটা ফুল রানিং না ভাই?
জি ভাই ফুল রানিং। আপনার বিশেষ করে আপনার এখন বর্তমান আর চ্যানেলগুলো এত পরিমাণে সবাই দাম দেয়, ঠিক আছে? যাই হোক আজকে আমার কাছ থেকে সীমিত দামে নিতে পারবে সব কবুতর, মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকায় ভাই।
আচ্ছা কত কত পড়বে ভাইয়া? মাত্র পঁচিশশো টাকা একদম, আর দুইশো টাকা কম, মাত্র বাইশশো দিচ্ছেন।
আর আরো দুশো টাকা কম, তেইশশো টাকা জান দিয়ে দিছি, কইছেন কইছেনি।
দেখেন বন্ধুরা খুব সুন্দর একটা পেয়ার
আজকে লাভ আমার প্রায় ভাই সব প্রত্যেকটা পেয়ারে তিনশো চারশো বা দুইশো এরকম লাভ, মানে এই পরিমাণ লাভ আমার, ঠিক আছে?
কমাই দিচ্ছেন। আচ্ছা যাই হোক আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার দেখতে পাচ্ছেন। আর সেঞ্জেল যেটা ব্ল্যাক গোল্ড ডানে আছে এটা হচ্ছে নর, আর কপার ব্ল্যাক এটা হচ্ছে মাদি। এই পেয়ারটা রানিং পেয়ার মাত্র আজকে দুই হাজার দুইশো টাকা একদম থাকবে, এক টাকা কম হবে না, মাত্র দুই হাজার দুইশো বাইশশো টাকা একদম।
মাদি সম্পূর্ণ রানিং, এক টাকা কমাবো না।
বড় ভাই কি এটা লং ফেস নাকি?
জি ভাই, ভাই লং ফেস, কিন্তু যে কালারটা, এই কালারটা মানে শতকরা এক জোড়া।
আচ্ছা আচ্ছা, এটা কি অ্যালমন্ড কালার বলে না ভাই?
জি ভাই অ্যালমন্ড কালার। চলেন একটু গেরাই নিয়ে দেখে, ডিমে চলে আসছে তো এই জন্য।
তাই না?
হ্যাঁ ওই যে
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন ডানেরটা নর বামেরটা মাদি, একটু গ্যালারিতে দেখাই দেয় ভাই।
সেম টু সেম কালার। হ্যাঁ ভাই উতুম পেঁচা।
হ্যাঁ চলেন বড় ভাই, পছন্দ হওয়ার মতোই কবুতর জোড়াটা।
এই এইগুলা কবুতর এই কালারের মধ্যে মানে হাজারে মানে শতকরা এক জোড়া দেখা যায় হঠাৎ।
বন্ধুরা দেখেন লং পেজ যেটা বেশি পাওয়া যায় সেটা হচ্ছে আপনার ই ব্ল্যাকের মধ্যেই।
আপনিও ভিডিও করেন, ব্ল্যাক, ঠিক আছে, ব্ল্যাকটা অ্যাভেলেবেল, almond colour.
তো এটা হচ্ছে খুব রিয়ার একটা colour, Almond colour, আর দুইটাই কিন্তু মার্শাল্লাহ চোখ থেকে শুরু করে সেম টু সেম।
জি ভাই, সেম টু সেম।
আচ্ছা, সম্ভবত ডানেরটা আপনার মাদি, বামেরটা নর।
মান্দি নর। জি ভাই, ডিমে চলে আসছে ভাই।
পেয়ারটা বলছিলেন যে ডিমে চলে আসছে, বাবনমুনা কি এটা আমি দেখাই দিছি।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, এই জোড়াটা যারা নিবে আমার বন্ধুরা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
ভাই, এরকম একজন অ্যালমন্ড কালারের আপনার যদি আপনার ইয়ে কি বলে লং ফেস যে কোনো চ্যানেলে যে কোনো জায়গায় পাঁচ ছয় হাজার টাকা বিক্রি করে, আজকে তা না, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র তিন হাজার পাঁচশো টাকা না? দেখেন বন্ধুরা খুব সুন্দর একটা পেয়ার, যারা নিতে আগ্রহী শুধু তারাই নক করবেন।
জি, তিন হাজার পাঁচশো টাকা, রেয়ার জিনিস, ঠিক আছে। আমার কাছে আরো কালেকশন আছে রেয়ার জিনিস, ঠিক আছে। জি ভাই,
আচ্ছা, এই চমৎকার পেয়ারটা যারা নেবেন দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা একদম।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা একদম।
আশিক ভাই কি যাইতেছেন ভাই?
জি ভাই, ভাই এত সুন্দর এক জোড়া টাইগার শোকিং দেখেন ভাই, মানে টানা পাও, মানে একদম ফুল টানা পাও।
মাশাআল্লাহ, একদম টানা ভাই শৌখিন না ভাই?
এই দেখেন, এই যে, এই যে দেখেন
মাশাআল্লাহ বন্ধুরা জোড়াটা কি দেখতে পাচ্ছেন? আপনার সামনেরটা হচ্ছে কি মাদি, পিছনেরটা নর।
মাদি ভাই, পিছনেটা নর ভাই।
খুব সুন্দর অস্থির একটা জোড়া ভাই
যে সাইজ এবং কোয়ালিটি দেখেন ভাই।
মাশাআল্লাহ। জোড়াটা কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
একটা কথা বলি, গত সপ্তাহের মধ্যে দুইটা চ্যানেলে শুধুমাত্র টাইগার শোকিং দেখতে পারছি, তাও একটা একটা চ্যানেলের মধ্যে চাইছে সাড়ে বারো হাজার টাকা, আর একটা মধ্যে দাম দিচ্ছিল আট হাজার টাকা।
আচ্ছা
তো সবার থেকে যদি কম না দিতে পারে তাহলে কেমনি হইলো ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ রাইট।
এই দেখেন, আমি একটু নড়াচড়া ঘুরে ঘুরে দেখাই দিই।
তো তো এই সুন্দর পেয়ারটা রানিং জোড়াটা কেমন দাম যাচ্ছেন কেমনে কি ভাই?
হুম ভাই, এটা মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার পাঁচশো টাকা টাইগার শোকিং ভাই, একদম টানা পাওয়ার ভাই।
মাত্র চার হাজার পাঁচশো টাকা একদম থাকবে। বন্ধুরা যা দেখতে পাচ্ছেন একটা পেয়ারে আছে, একজনই পাবেন।
জি ভাই,
ফুললি রানিং পেয়ার, টানা পায়ের শৌখিন টাইগার কালার, জোড়ার দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা না ভাই?
দেখেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। জি ভাই,
মাত্র চার হাজার পাঁচশো টাকা মাশাআল্লাহ। আমরা এখানে দেখতে পাচ্ছি বড় ভাই রেড কালারের মধ্যে খুব সুন্দর লাল বোম্বাই না ভাই?
লাল বোম্বাই ভাই, এটা
চোখগুলো কিরে ভাই দেখেন কত দুষ্ট কবুতর।
মানে এরা এরা ভাই পুরো অরিজিনাল দেশি বোম্বাই, মানে বাচ্চা কাচ্চা আপনার গোল্লার মতো বারো মাসে বারো।
আচ্ছা দেখেন বন্ধুরা চোখ দেখেন মাশাআল্লাহ, আর কালারটা কিন্তু অ্যাকুরেট চিকচিকে একটা কালার, এখানে কোনো ডিপ কালার নাই, একদম পুরো রেড।
জি ভাই, একদম রেড না, লাইট ডিপ নাই, সবটাই লাইট
আচ্ছা ডানেরটা আপনার মাঝি, বামেরটা নর।
নর।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই এই জোড়াটা কোনো চাওয়া চাই না, একদম আজকের জন্য, আজকের প্রত্যেকটা কবুতর একদম ধামাকা অফার থাকবে, বলছি না, অনলি বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা মাত্র বারোশো।
এই দামে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ,
কি করছে বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পেয়ার, ফুললি রানিং একটা জোড়া, যারা নিবেন মাত্র বারোশো টাকা বন্ধুরা, মাত্র বারোশো।
অনলি বারোশো টাকা।
বড় ভাই এটা কি ভাই?
ভাই বলছি না আজকে রেয়ার রেয়ার জিনিস আছে, কালারটা দেখছেন?
মুখী বন্ধুরা কালারটা দেখতে পাচ্ছেন? হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার, ব্ল্যাক চেকার, মাক্সি ব্ল্যাক চেকার, খুব সুন্দর একটা কালার স্প্রিং করে না ভাই, ফুল গলা কষা, পিছনেরটা নর, আর normally same to same colour wise.
হ্যাঁ, মানে এই কালারের মুখী, এই কালারের মুখী। জি ভাই, মাক্সি ব্ল্যাক চেকার, ফুল গলা কষা, ফুল গলা কষা, সামনেটা মাদি, পিছনেটা নর। হুম জি ভাই,
দেখেন বন্ধুরা মুখী বিভিন্ন কালারের মধ্যে অ্যাভেলেবেল আছে, এই কালারটার মধ্যে খুব কম, সলিড যে কালারগুলো আছে ওগুলোর মধ্যে অ্যাভেলেবেল, কিন্তু এটা হচ্ছে আপনার মাক্সি চেকার, খুব সুন্দর একটা পেয়ার, ফুললি রানিং একটা জোড়া।
জি ভাই, বিশেষ করে হলুদ, কালো, তারপরে লাল। হুম চেকার।
জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই এই জোড়াটা মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা একদম, আর দুইশো টাকা কম, মাত্র
জি ভাই, জান আরো দুশো টাকা কম। হ্যাঁ ভাই, মাত্র সতেরোশো টাকা
সতেরোশো, মাত্র পনেরোশো করে লেভেল করেন জানা ভাই, দিচ্ছেন কি কয় সত্যি?
দাম দিয়ে দিলাম। হ্যাঁ দিচ্ছি আজকে, আজকে ফাটাফাটি অফার বললাম না।
দেখেন বন্ধুরা আজকে ফাটাফাটি আবার খুব সুন্দর রিয়ার কালারের মাক্স মাক্সির মধ্যে আপনার মুখী ফুল জেড স্প্রিং রানিং পিয়ারটা আজকে মাত্র পনেরোশো না ভাই, মাত্র পনেরোশো টাকা জোড়াটা।
জি ভাই।
বড় ভাই, আরে ভাই কি যাইতেছেন ভাই?
ভাই আজকে বলছি না যে কবুতর গুলো আছে, ঠিক আছে।
আমি কিন্তু নাই বন্ধুরা, কালারটা দেখতে পাচ্ছেন একদম সেই লেভেলের চিকচিক, দেখেন কত মসৃণ।
হুম আর ঠোক ভাই, ঠোকটা ঠোঁটটা বাদ গিয়ার করে দেখা যায় একটু।
তাই না একটু জুম করে দেখাই দেবো নাকি?
হ্যাঁ ভাই এই
এই হচ্ছে নর বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই লেভেলের লাল, আর হচ্ছে মাদি তিন পট্টি লাল গিয়ার।
হুম তিন পট্টি লাল গিয়ার মা দি ভাই।
ভাই ও ভাই অনেক ইউলো পিয়ার দেখছি বিভিন্ন ভিডিওর মধ্যে কবুতর, এটা কেমন যেন একটু লাইট লাইট বেশি, হ্যাঁ
জি ভাই, হ্যাঁ জি ভাই। ভাই এটা একদম মানে যেটা আপনার আমার পিছনে কার্টুনের যে কালারটা সেম, ঠিক আছে কার্টুন।
তাই না ভাই? মিলে গেছে না?
হ্যাঁ ভাই ব্যাকগ্রাউন্ড পিছনে মিলে গেছে, fully running pair ভাই।
আচ্ছা fully running pair জোড়া কেমন দাম যাচ্ছে?
ভাই জোড়াটা চাওয়া দাম হচ্ছে তিন হাজার টাকা, নিলে একদম পড়বে পঁচিশশো টাকা, এক টাকা কম হবে না, এক টাকা কম হবে না।
আচ্ছা নিলে পরে মাত্র পঁচিশশো টাকায়, এক টাকা কম না, হারিয়ে গেলেও চলবে না।
জি ভাই এরকম ভাই এরকম পেয়ার পঁয়ত্রিশশো তিন হাজার টাকা সব চ্যানেলে বিক্রি করে, সব চ্যানেলে।
দেখেন বন্ধুরা যারা শখ করে কবুতর নিতে চান, পালে পালতে চান, অ্যাভেলেবেল।
জি ভাই
যারা এই চমৎকার পেয়ারটা নিতে চান একদম এক রেট, কোনো দরদাম চলবে না, লজ্জা দিতে পারবেন না।
আজকে কথা হবে না শুধু।
দাম পাবো জোড়াটার রানিং পেয়ারটা মাত্র আজকে পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা। বড় ভাই মুখী একদম পুতুল বন্ধুরা দেখেন পিয়ারটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক বিন্দু পরিমাণ মিসমার্কিং না, একদম ফুললি ফ্রেশ ইয়েলো কালারের মধ্যে মুখী ফুল জেড স্প্রিং মাশাআল্লাহ।
জি ভাই পুতুল পুতুল ভাই, মানে গলা কষ্ট করছে পিছন দিকে উল্টে পড়ে জায়গা না ভাই। এটা মাদি,
এটা মাদি, পিছনের বামেরটা হচ্ছে নর।
হ্যাঁ ওইটা নর। জি
দেখেন বন্ধুরা খালি আমার কাছে এবার চাই, আমার লগে যাবো কেমন হয় বাসায়। যাই হোক এই জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
ভাই এই প্যাডটা চাওয়া দাম দুই হাজার টাকা, নিলে একদম কোনো দামাদামি করার অপশন নাই, এক টাকা কম হবে না, মাত্র পনেরোশো টাকা।
চাওয়া দাম দুই হাজার, মাত্র পনেরোশো টাকা একদম না।
জি ভাই দেখেন
দেখেন বন্ধুরা খুব সুন্দর এক জোড়া মুখী ফুললি রানিং একটা জোড়া, যারা পেয়ারটা নিতে চান মাত্র আজকে পনেরোশো টাকা একদম থাকবে জোড়াটা, মাত্র পনেরোশো।
রানিং পেয়ার, রানিং পেয়ার, কালারে কোনো কম বিষ নাই। জি ভাই।
বড় ভাই কি দেখাইতেছেন ভাই?
ভাই আজকে দেখেন না মুখ রেড চেকারের মধ্যে।
রেড চেকারের মধ্যে মুখী।
হ্যাঁ
বন্ধুরা দেখেন রেড কালার কিন্তু পাবেন, রেড চেকার কয়জনের কাছে আছে আমি একটু দেখাই দিই আপনাদেরকে।
আজকে ভাই মানে যে কবুতরগুলো আছে
হ্যাঁ আমি একটু আমি একটু ফেদারগুলো দেখাই দিই। দেখেন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেড চেকার, এটা হচ্ছে মাদি আর এ হচ্ছে নর।
এই যে দেখেন, এটা অরিজিনাল রেড চেকার। জি ভাই এটা নর। জি ভাই যদি আপনার বাচ্চা কাচ্চা আল্লাহ করে রেড চেকার বাইরে বাইরে তো মানে আপনার বিডার একদম অরিজিনাল একটা তুফান বিডার হয়ে গেলে।
নর মাদি মাশাআল্লাহ সেম টু সেম, তাই না ভাই?
জি ভাই জি এই জোড়াটা চাওয়া দাম দুই হাজার টাকা, এটাও মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা।
তুফান বিড়ার হয়ে যাইব। যাই হোক, জোড়া কত যাচ্ছেন? এটাও মাত্র পনেরোশো। আজকে কিচ্ছু বুঝি না, পাহাড় পর্বত সমান করে আইব।
হ্যাঁ
আজকে এই চমৎকার পিয়াটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র মাত্র কত ভাই?
খালি দেখবেন আর টাকা পাঠাবেন পছন্দ হইলে, অনলি পনেরোশো টাকা রেড চেকার।
মাত্র পনেরোশো টাকা। রেড চেক কালারের মধ্যে মুখী রানিং পিয়ারটা মাত্র পনেরোশো টাকা। বড় ভাই আমি কিন্তু শুরু করে দিছি ভাই, কি দেয় দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই হ্যাঁ এই যে দেখেন ভাই শ্যাডেল গোল্লা।
স্যাডেল গুল্লা।
হ্যাঁ
দেখেন বন্ধুরা কত যে কবুতর আইব, খুব সুন্দর এক জোড়া স্যাডেল গুল্লা।
হ্যাঁ দেন বুট ঠোঁটের এইটা, এই এই দেখায় দেন, ঘুরা ঘুরা সব কিছু দেখায় দেন।
হ্যাঁ হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ। আপনার ডানেরটা কি মাদি? নর, সামনেরটা মাদি।
নর, এটা মাদি ভাই, মাদি।
হ্যাঁ, পায়ের ফেদার কত বড় ভাই, মাশাল্লাহ।
হুম এইগুলো ভাই, এগুলো খুব রেয়ার জিনিস, এগুলো খুব রেয়ার জিনিস।
তো এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাই? রানিং পেয়ার,
দেখেন একদম পুতুলের মতন লাগতেছে, শাটেল গোল্লা।
এটাকে বলা হয় স্যাডেল গুল্লা।
হ্যাঁ ভাই, এই জোড়াটা দুই হাজার টাকা ভাই।
জোড়া কত যাচ্ছেন? দুই হাজার টাকা পড়বে একদম,
হ্যাঁ একদম না নিলে একদম মাত্র পড়বে আঠারোশো টাকা।
নিলে মাত্র আঠারোশো টাকা।
জি ভাই, এইগুলো প্রায় চ্যানেলে, প্রায় চ্যানেলে ভাই দুই দিন আগে আমি একটা চ্যানেলে দেখছি দাম দিয়েছি সাড়ে চার হাজার টাকা ভাই, মাত্র আজকে দুই হাজারও না, মাত্র আঠারোশো টাকা।
খুব সুন্দর গুল্লার মধ্যে খুব রিয়ার, গুল্লার মধ্যে খুবই রিয়ার এই কালেকশন জোড়াটা, তাই নাকি? মাত্র আঠারোশো টাকা আপনার কাছ থেকে নিলে, মাত্র আঠারোশো টাকায় বন্ধুরা এই চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা।
জি ভাই, আমার সীমিত লাভ, সেল বেশি।
বড় ভাই কি দিয়েছেন ভাই?
জি ভাই, ভাই আমার কাছে বর্তমান আজকের ভিডিওর সবচেয়ে আকর্ষণীয় এবং আনকমন এক জোড়া কবুতর, কালো ফিলব্যাক, যা আপনার চ্যানেলে আমি দুই সপ্তাহের মধ্যে কোনো ভিডিওর মধ্যে আমি দেখি নাই।
মাশাআল্লাহ, ব্ল্যাক কালার ফিলব্যাক, একদম পুরোপুরি কালো ফিলব্যাক দেখেন না।
না, কালো ফিলব্যাক, হ্যাঁ কালো ভাই, পুরোটাই কালো, কোথাও কোনো মিসমার্ক নাই।
আচ্ছা বন্ধুরা দেখেন একদম কালোর ঘরে কালো মাশাআল্লাহ। তবে মাদিটা একটু মল্ডিং আছে, একটু দেখাই দিই।
ওটা মল্টিং এ না ভাই, আপনার একসাথে কবুতর আনছিলাম, মারামারি করে আপনাদের কাছে পক উঠে গেছে, কিন্তু কালারটা দেখেন, এই দেখছেন।
ওই যে হ্যাঁ হ্যাঁ যাই হোক এগুলো আবার উঠবে, কোনো সমস্যা না।
হুম
কালার দেখেন বন্ধুরা মাশাআল্লাহ, একদম দেখার মতো জোড়াটা। ভাই রানিং পেয়ার কেমন দাম চাচ্ছেন?
হুম ভাই, ফিলব্যাক কবুতর বর্তমান সময় আপনার যে হলুদ কালার বা এই কালার গুলোই বিক্রি করে আট নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
আজকে আমি এই পেয়ারটা দিলাম মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা, তাও ব্ল্যাক ফিলব্যাক, যেটা আপনার রেয়ার
মাত্র তিন হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা দেখেন বন্ধুরা, না একদম দেখেন বন্ধুরা খুব সুন্দর এক জোড়া কবুতর।
একদম ভাই।
অনেকের কাছে প্রশ্ন থাকতে পারে বা এনে তো এই আসলেও যারা বুঝবে, আমি দেখতে পারছি যারা বুঝমান লোক এটা কিন্তু উঠে যাবে কয়েকটা দিনের মধ্যে।
আমি দেখাই দিই, আমি দেখাই দিই, এই দেখাই দিই,
এই পেয়ারটা বিভিন্ন জায়গা থেকে নিলে যে কালার রয়েস আর যে পেয়ারটা যে চোখটা আর থেকে নয় নিচে আপনি পাবেন না।
আট নয় হাজার টাকা নিচে নিতে পারবেন না, আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এটা মাত্র দুই সপ্তাহের ব্যাপার, এটা ঠিক হয়ে যাবে গা।
হ্যাঁ
ঠিক আছে, যারা পেয়ারটা নিতে চান বুদ্ধিমান আছেন, ডিম বাচ্চা করাবেন, অ্যাকুরেট যেহেতু পেয়ারটাই অ্যাকুরেট বাচ্চা পাবেন আপনারা।
ইনশাল্লাহ।
এই চমৎকার পেয়ার আজকে নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা থাকবে, একদম পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা। বড় ভাই কি দিয়েছেন ভাই?
জি ভাই, ভাই এই যে লাল, ইনি হচ্ছে আপনার লাল বানু লেগে মানে না, এই কি বলে মাদি, আর কালোটা হচ্ছে আপনার কাল্লা লেগে নর।
কি মাদি কাল্যাণ নর, রাধা কৃষ্ণের কথা কই নি আবার, বুঝলাম না আমি কিছু, আপনার কথার ভাব মূর্তি আমি বুঝতেছি না।
হ্যাঁ ভাই, না মানে লাল লাল বানু লেগে মাদি আর কাল্লা লেগে নর।
বন্ধুরা আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন মূলত বিটা হচ্ছে লাহোরির, তাই না?
এই দেখেন, জি ভাই, এই দেখেন, ওই দেখেন
দুইটাই লাহোরি। ওই দেন কালোটা হচ্ছে নর, রেডটা হচ্ছে মাদি। খুব সুন্দর একটা পেয়ার, ফুললি রানিং একটা জোড়া। ভাই জোড়াটা কত যাচ্ছেন?
ভাই, এই মাদিরা যে ভেঙে বিক্রি করে সর্বনিম্ন হলেও বারোশো টাকা, মানে সর্বনিম্ন এক হাজার বিক্রি করা যাবে। এই নটটাও বিক্রি এক হাজার টাকা, দুইটা মিলে যদি আপনার সর্বনিম্ন ভেঙে হাটেও বিক্রি করে দুই হাজার টাকা, আজকে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা এই জোড়া ভাই,
আচ্ছা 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 দুই হাজার টাকা বিক্রি করে দেবো আজকে জোড়াটা পুরো মাত্র পনেরোশো টাকা। দেখেন বন্ধুরা দারুণ স্টাইলটা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার, ফুললি রানিং একটা জোড়া। যারা জোড়াটা নেবেন তাদের জন্য মাত্র পনেরোশো টাকা। আর যারা নর্মাদি ভেঙে নিতে চান এক হাজার টাকা পিস নাকি?
তাও দেওয়া যাবে পিস। জি।
ওকে।